কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ, فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله المولانا العظيم وبلغنا رسوله النبي الأمين الكريم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. উপস্থিত কামলিওয়ালার দরবারে লাখ কোটি দরুদ সালামের হাদিয়া পেশ করছি। হযরত আফদালুন নাস বা'দাল আম্বিয়া সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, যিনি আমার নবীজির সাহিবুল গার ওয়াল হিজরা, প্রিয় নবীজির সায়া, সায়ায়ে মুস্তাফা, ওনার নোরানি সাদাকাতের কদমে লাখো কোটি সালামি পেশ করছি। সাথে সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, শুহাদা, আউলিয়া ইকরাম, গৌস পাক, গরিব নওয়াজ, শাহিন শাহ শ্রীকোট, গৌসুল আজম মাইজভান্ডারী, বিশেষ করে জিনার এলাকায় বসে আছি ইমাম আহলে সুন্নাত সানি ওয়াইসুল করনি আশিক লাসানি কায়েল মাইতো বিমার নবী হো হুজুর আল্লামা সৈয়দ আজিজুল হক শের বাঙ্গালা রহমাতুল্লাহি আলাইহি নুরানি পাক চরণে লাখ কোটি সালামি পেশ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের ওসিলায় যেন আমাদের জীবনের গুনাহ মাফ করেন এবং আমাদের এই বসা আসা, এই প্রতিষ্ঠান, ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, পরিচালক, গার্ডিয়ান, গোটা এলাকার সবাইকে যেন আল্লাহ কবুল করেন। একটু মহব্বতের আওয়াজে বলেন আমিন। আজকে আমরা এমন একটি সন্ধিক্ষণে মাহফিলে এসেছি। একটি হচ্ছে মাদ্রাসার জলসা, দ্বিতীয়ত হাফেজে কোরআনদেরকে দস্তারে ফজিলত, তৃতীয়ত সিদ্দিক আকবরের নোরানি চাঁদ, সিদ্দিক আকবরের ইন্তেকালের নোরানি চাঁদ। তো পৃথিবীতে আল্লাহর দরবারে নিজের জীবনের গুনাহ মাফ করাবার জন্য এবং দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি লাভ করার জন্য আল্লাহর দরবারে নিজের দোয়াকে, প্রার্থনাকে কবুল করাবার জন্য ওসিলা লাগে। কি লাগে? এটা কথা বলবো, কি লাগে? ওসিলা লাগে। ওসিলার কথা, মাধ্যমের কথা ডাইরেক্ট আল্লাহ কোরআনে পাকে বলে দিয়েছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। একটু বড় করে বলে সুবহানাল্লাহ। তাহলে ওসিলা মানা মানে কোরআন মানা, আর ওসিলার বিরোধিতা করা মানে কোরআনের বিরোধিতা করা। কথা বলে ঠিক না? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা ওসিলা মানি, ঠিক না বলেন? ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শের বাঙ্গাল রহমাতুল্লাহ আলাইহি সারা বাংলার মানুষকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা শিখিয়ে গেছেন। অসংখ্য আকীদার মধ্যে একটা আকীদা হচ্ছে ওসিলা মানা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম একটা আকীদা। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর জিনার নামে মাদ্রাসা, আল্লাহর দরবারে দোয়া কবুল হওয়ার জন্য, আল্লাহর দরবারে নিজেদেরকে কবুল করাবার জন্য যে সমস্ত ওসিলাগুলো আছে তার মধ্যে এক নম্বর ওসিলা হচ্ছে আমার দয়াল নবী ইমামুল আম্বিয়া রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটু বড় করে বলি, যেমন আমরা আযানের দোয়াতে দোয়া করি, কি দোয়া করি? আল্লাহুম্মা রাব্ব হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি সাইয়্যিদিনা সাইয়্যিদানা মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, ওয়াসিলাতা ওয়াল ফাদিলা। এখানে নবীজিকে আমরা ওসিলা হিসেবে আল্লাহর দরবারে পেশ করতেছি। কথা বলেন ঠিক না? তাহলে ওসিলা আছে না নাই? আছে। এমনও কিছু মাদ্রাসা বাংলাতে আছে, আমাদের দেশে এমনও মাদ্রাসা আছে যে মাদ্রাসায় ছাত্রদেরকে শেখানো হচ্ছে ওসিলা ধরা যাবে না, ওসিলা মানা শিরিক, আল্লাহর কাছে ডাইরেক্ট চাও। এরকম ডাইরেক্ট ফাঁটি মাদ্রাসা কতগুলো আছে না নাই? আমরা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাহফিজুল কোরআন মাদ্রাসা, এটা শুধু সিদ্দিক আকবরের নামে মাদ্রাসা তা নয়, ইসিম বা মুসাম্মা, নাম যেভাবে কামও সেভাবে, অর্থাৎ যেখানে সিদ্দিক আকবরের আকীদা শেখানো হয় সেই নামেই মাদ্রাসা দেওয়া হয়েছে। এখান থেকে ছাত্ররা ছাত্রীরা বের হবে আশেকে রসুল হয়ে, যেভাবে সিদ্দিক আকবর পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ অদ্বিতীয় আশেকে রসুল ছিলেন। কথা বলেন ঠিক কিনা? আমরা এই জন্য সিদ্দিক আকবরের আজকে ওসিলা নিয়ে দোয়া করব। সর্বশ্রেষ্ঠ ওসিলা পৃথিবীতে আমার নবী। নবীর পরে মানুষের আকৃতিতে আল্লাহর দরবারে আমরা যাদেরকে ওসিলা হিসেবে পেশ করতে পারি, তার মধ্যে আমার নবীর পরে যার স্থান উনি হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। একটু মহব্বতের আওয়াজে বলতে হবে সুবহানাল্লাহ।
এখন আসেন, আমি যেহেতু মাদ্রাসার জলসা, আমি প্রথমে দুটো হাদিস আপনাদের শোনাবো, এরপরে সিদ্দিক আকবর যে বড় ওসিলা দুনিয়াতে এবং আখিরাতে, দুটো রেওয়ায়াত শোনাবো। মোট কয়টা? চারটা। অলমোস্ট লাস্টে গিয়ে একটা আলেমদের ফজিলত, হাফেজে কোরআনদের কি ফজিলত, এই বিষয়ে একটি কথা শুনিয়ে আমার কথা শেষ করব। একটু মহব্বতে আমরা পাঁচটা পয়েন্ট খেয়াল করবো প্লিজ। এখানে কোনো কথা চলবে না, নো সাউন্ড, নো সাইড, এই মাইকম্যান সিস্টেম ওয়ালা, নো সাউন্ড। কথা আমারটা শুনতে হবে, আর ভালো না লাগলে চলে যাবেন প্লিজ, আমার মুড নষ্ট করবেন না। আলোচনাগুলো কোরআন হাদিসের, এখানে ফালতু কথা বললে কি ইয়া থাকবে না? কোরআন হাদিসের মান থাকবে? তো কোরআন মানে আল্লাহর কথা, কালামুল্লাহ। কোরআন কার কথা? আর হাদিস আমার নবীর কথা। তো তোমার কথা কি আল্লাহর কথা দামি বিষয় হয়েছে? আমি কথা বলছি আমার না তো, জিহ্বা আমার, কিন্তু কথা তো কোরআন, কথা তো আল্লাহ। কথা বলে না ঠিক না? জিহ্বা আমার হতে পারে, আমি গুনাহগার, আমি নাচিস, আমি থার্ড পারসন, আমি নাথিং পারসন, কিন্তু কথা যেটা বলছি এটা বুখারী মুসলিমের মিশকাতের হাদিস, তার মানে আমার নবীর কথা। সুতরাং মানুষ দামি হয় দামির সাথে লাগলে। কথা বলেন না, দামির সাথে লাগলে মানুষ কি হয়? দামি হয়। আপনারা আজকে দামি হয়ে গেছেন, ব্যান্ড ছুটে গেলে, প্যাকেজে গেলে জাহান্নামী হবেন। এগুলো শুনলে এমনি দায়িত্বের খাতিরে যাবেন টাকার জন্য, কিন্তু এগুলো তো মন দিবেন না। মাহফিলে আসবেন, নিয়ত ঠিক রাখবেন, তাহলে যদি এবাদতের নিয়তে বসেন এবাদতও হবে, টাকাও পাবেন। কিন্তু নিয়ত মনে রাখবেন, নিয়তুল মুমিন খায়রুম মিন আমালি। ইমানদারের নিয়ত এটা আমলের চাইতে বেশি দামি। কারণ ইমানদারের নিয়ত এটা এত বেশি শক্তিশালী যে আমার আল্লাহর কাছে নিয়ত করার সাথে সাথে আমার আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার দেন যে আমার ইমানদার বান্দার আমলনামাতে এখনো ভালো কাজ করে নাই, নিয়ত করেছে, এখন থেকে সওয়াব লেখা শুরু করো। আপনি নামাজ পড়বেন কালকে সকালে ফজরের নামাজ, এখন থেকে নিয়ত করেন যে আল্লাহ আমাকে যদি তুমি বাঁচিয়ে রাখো, হায়াত থাকলে বেঁচে উঠলে আগামীকাল ফজরের নামাজ পড়বো। ফেরেশতারা এখন থেকে সওয়াব লেখা শুরু করে দিয়েছে। তাহলে একজন ইমানদার চাইলে 24 ঘন্টা ইবাদতের ভিতরে কাটাতে পারে। কিভাবে? শুধু নিয়তের উপরে। আমি ঘুমাচ্ছি, আল্লাহ শরীরকে রেস্ট দেব যেন ফজরের নামাজ ঠিকভাবে আদায় করতে পারি। এই ঘুমানোটা ইবাদত। ঘুমার আগে নিয়ত করেন ফজরের নামাজ জামাতে পড়বো। যতক্ষণ ঘুমাইছেন ঘুম হয়ে গেছে, এই ঘুমটা ইমানদারের জন্য ইবাদত হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা কাজ, আমি কথা দিকে যাচ্ছি না, সময় কম যেহেতু, আমার টার্গেট হচ্ছে 11টার মাঝে শেষ করবো, যেহেতু আপনারা অনেকক্ষণ ধরে মানুষ শুনতেছেন, যেন প্লিজ ডিস্টার্ব করবেন না। আর ডিস্টার্ব করতে মন চাইলে চলে যাবেন, আমি এগুলো তো মাইন্ড করি না, আমি ক্লাস এরকম করি।
যদি ইনক্রেজ দেখি কোনো ছাত্র অমনোযোগী, আমি আমার তকরির, আমার লেসন, আমার স্ক্রিপ্ট আমি স্টপ করে ফেলি, চুপ থাকি আমি। দেখি সবাই চুপ হয়ে গেছে। এবার আমি এজাজত দিয়ে দিই, ইজনে আম, আমার ক্লাসে ইজনে আম থাকে, ওই আর মতো ইউনিভার্সিটির মতো, যার ভালো লাগে না you go, তুমি যাও বাইরে থেকে ঘুরে আসো, মাইন্ড রিফ্রেশ করে আসো, মায়ের সাথে কথা বলো, বাবার সাথে কথা বলো, বন্ধুর সাথে কথা বলো, একটু ওয়াশরুমে যাও, ঘুরে ঘুরে আসো, তোমার মাইন্ড ক্লিয়ার হয়ে যাবে। ক্লাস ভালো না লাগলে বসে থাকার দরকার নাই, কিন্তু তোমার ক্লাস ভালো লাগতেছে না, তুমি আরেকজনকে ডিস্টার্ব করবা, এই অধিকার তোমার নেই, আরেকজনকে ডিস্টার্ব করা যাবে না। আল্লাহ যেন আমাদেরকে এগুলো, এই আদর, এই ভদ্রতা, এই কার্টেসিগুলো আমাদের ভিতরে এড করার, আমাদের ভিতরে প্রতিষ্ঠা করার তৌফিক দেন। বড় করে বলেন আমিন। কি বলতে চেয়েছিলাম, আমরা যখন মাহফিলে বসেছি, এই মাহফিলটা কোনো নেতার না, কোনো নেত্রীর না, কোনো নির্বাচনী কোনো জনসভা নয়, এটা রাসূলুল্লাহর মিলাদ। কথা বলেন ঠিক না? যে মিলাদে শুধু নবী থাকেন না, শুধু সাহাবী থাকেন না, শুধু ওলি আল্লাহরা এখানে আছেন না, ডাইরেক্ট ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ পর্যন্ত নবীর মিলাদের মধ্যে উপস্থিত থাকেন। একটু বড় করে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।